আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে না তো, বা অন্য কোনো ফোনের ডিভাইসে লগ ইন করা আছে কিনা কিভাবে চেক করবেন এবং যে সকল ডিভাইসে লগ ইন করা আছে কিভাবে ডিলিট করবেন, এ টু জেড সব কিছু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে আসার পর এরকম ইন্টারফেস দেখাবে, আপনারা সরাসরি থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে আসার পর আপনারা নিচে স্ক্রল করে যেতে পারবেন, আর না হলে এখানে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। দেখুন, ক্লিক করার পর এখানে আপনাদেরকে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবে, এখানে অনেক ধরনের অপশন থাকবে, sharing access, profile, log in with account, personal security, personal details, এটুতে সব কিছু পার্সোনাল সিকিউরিটি এখানে ক্লিক করবেন। এখানে কি ক্লিক করার পর এখানে change password, two step verification, save log in এবং ওয়েট উইথ লগ ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে দুটো অপশন থাকবে, একটা হচ্ছে আপনার মূল আইডি, একটা হচ্ছে আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাড করা থাকে ফেসবুকের সাথে সেটা দেখাবে। তো যেহেতু আজকে ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবে কীভাবে গোপন অন্য কেউ আপনার ফেসবুক আইডি চালাচ্ছে কিনা, এটা কীভাবে চেক করবেন এবং কীভাবে ডিলিট করবেন, আমরা ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করব। এই ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখুন এখানে আমার ওপ্পো রেনো সেভেন অ্যাক্টিভ দেখাচ্ছে, this active মানে আমার এটা Oppo seven Oppo Reno seven, কিন্তু উইদাউট আদার্স ডিভাইস। এখানে অনেক ধরনের ডিভাইস লগ ইন করা আছে, লগ ইন করা আছে এবং কত তারিখে লগ ইন করা আছে, কত তারিখে লগ ইন হয়েছে, এখন সব কিছু এখানে আছে, মানে এমন কান্ট্রি সহ লেখা আছে। দেখুন এখানে খাগড়াছড়ি, চট্টগ্রাম, সব কিছু এখানে, ফেনী, সব কিছু এখানে দেওয়া আছে। তো আমরা কিভাবে এগুলো ডিলিট করবেন, কিভাবে অন্য কেউ ফেসবুক আইডি চালাচ্ছে কিনা কিভাবে চেক করবেন, দেখেন ওখানে এগুলো আইডি চালাচ্ছে, সেক্ষেত্রে আপনার আইডিটা হচ্ছে এটা, আপনার মোবাইলটা হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিভাবে ডিলিট করবেন, select device your go to log out এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অল সিলেক্ট, অল সিলেক্টে ক্লিক করবেন, তাহলে আপনার সব কিছু যে যেসব ফোন আপনার ফোন ছাড়া যেসব ডিভাইসে আপনার ফেসবুক আইডি লগ ইন করা, ওগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো লগ আউট এখানে ক্লিক করবেন, লগ আউটে ক্লিক করবেন। যখন লগ আউট ক্লিক করে একটু সময় নেবে, আপনার আদার্স যে ডিভাইসগুলো আছে ওগুলো দেখুন, আদার্স যে ডিভাইসগুলো আছে ওগুলো লগ ইন হয়ে গেছে। এখন শুধুমাত্র আমার যে ফোন দিয়ে আমি এখন ভিডিও করতেছি ওই phone Oppo Reno seven this device এখানে লগ ইন করা আছে, আর অন্য কোনো আইডিতে লগ ইন করা নেই। তো এর মাধ্যমে আপনারা খুব সহজেই ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কিনা চেক করতে পারবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।